ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বৃহস্পতিবার বলেছেন যে তিনি চব্বিশ জানুয়ারি রাশিয়ার বেলগোরোডে বিমান দুর্ঘটনার একটি আন্তর্জাতিক তদন্তের জন্য জোর দেবেন, যা ইউক্রেনের যুদ্ধবন্দীদের অদলবদল করার জন্য পরিবহন করেছিল। টেলিগ্রামের এক বিবৃতিতে জেলেনস্কি বলেছেন যে তিনি এই ঘটনার জন্য ইউক্রেন সামরিক ও গোয়েন্দা প্রধানদের ডেকেছেন। ইউক্রেনের নিরাপত্তা পরিষেবা সমস্ত পরিস্থিতি তদন্ত করছে। এটা স্পষ্ট যে রাশিয়ানরা ইউক্রেনীয় বন্দীদের জীবন, তাদের আত্মীয়দের অনুভূতি এবং আমাদের সমাজের আবেগের সাথে তালগোল পাকিয়েছে। সমস্ত স্পষ্ট তথ্য প্রতিষ্ঠা করতে হবে। বিমানটি রাশিয়ার ভূখণ্ডে বিধ্বস্ত হয়েছিল, আমাদের নিয়ন্ত্রণের বাইরে। তথ্য এখন মূল শব্দ, তিনি জোর দিয়ে বলেন। আমি ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীকে আমাদের অংশীদারদের ইউক্রেনের কাছে উপলব্ধ তথ্য সরবরাহ করার জন্য নির্দেশ দিয়েছি। আমাদের রাষ্ট্র একটি আন্তর্জাতিক তদন্তের জন্য জোর দেবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার ইউক্রেনকে বন্দি বিনিময়ের জন্য আটক ইউক্রেনীয় সেনাদের বহনকারী একটি বিমানকে গুলি করে ভূপাতিত করার অভিযোগ করেছে। বোর্ডে পঁয়ষট্টি জন ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর সেনা সদস্য, বিমানে ছয়জন ক্রু সদস্য এবং তিনজন এসকর্ট ছিলেন। ক্রু এবং বিমানের সমস্ত যাত্রী নিহত হয়েছে।